আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমরা চলে আসলাম উপজেলাতে একটা কাজের জন্য। সকালবেলা আমি, আমার মা আর মাহা চলে আসলাম। যাই হোক, যখনই কাজটা শেষ হয়েছে খুব বেশি বৃষ্টি পড়ছিল। মাহার দেখে তো মনটা খুব খারাপ হয়ে গেছে, বৃষ্টির মধ্যে কীভাবে বাসায় যাব। যাই হোক, একটা রিক্সা আজ পেয়েছি, রিক্সা নিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাসায় উদ্দেশ্যে। যাই হোক, এটা ছিল বিকেলবেলা। আজ বিকেলবেলা আজকে মাহাকে একটু ডাক্তার দেখাবো। দুই তিন দিন পর পর মাহা থেমে থেমে জ্বর আসে, জ্বরটা ভালো হচ্ছে না, তাই দেখি আজকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। দেখি চেক আপ করানোর পরে কী বলে ডাক্তার। রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে গর্ত আর হয়েছে বৃষ্টি প্যাক কাদায় রাস্তাটা খুব খারাপ অবস্থায় আছে। রিক্সাতে মা মেয়ে বসে আছি, খুব কষ্ট করে রিক্সা খুব ঝাঁকাচ্ছে। যাই হোক, মাকে মাহা খুব কষ্ট পাচ্ছে, তাই ভাবছি বলছি রিক্সাটা ধরে বসে থাকো, মাহা রিক্সা ধরে বসে আছে। যাই হোক, ডাক্তার দেখানো শেষ। এখন মাহা বলছে সে ফুচকা খাবে, তাই তাকে ফুচকার দোকানে নিয়ে আসছি। এখন সে ফুচকা অর্ডার করা হয়েছে, সে বসে আছে, কখন ফুচকা আসবে সে ফুচকা খাবে। ফুচকাটা তার তার খুব প্রিয় একটা জিনিস, সে খুব বেশি পছন্দ করে। তারপর আমি বেশি খেতে দিই না। যাই হোক, যেহেতু বাইরে আসছি এক উসিলাতে, ভাবছি যাই হোক সে যেহেতু বলছে, দুপুরবেলাও ভাত খায়নি, তাই খাওয়াবো। যাই হোক যাই হোক এই তো চলে আসছে ফুচকা। এখন সে আস্তে আস্তে খেয়ে নিবে। খাওয়া শেষে আমরা ইনশাল্লাহ বাসায় চলে যাব। আমি জিজ্ঞেস করছি কেমন হয়েছে, যাই হোক সে বলছে খুব বেশি মজা হয়েছে, যেহেতু তার প্রিয় জিনিস সেটা তো মজা হবেই ইনশাল্লাহ। সে খেয়ে নেক। তাকে যদি ফুচকা দেওয়া হয় সে অনেক বেশি খুশি হয়। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।